বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে প্রতারকরা বিভিন্ন উপায়ে তাদের প্রতারণা চালাচ্ছে। কখনো মোবাইল ফোনের মাধ্যমে S M S S M এসের মাধ্যমে, কখনো মোবাইল ফোনে মিস কলের দিয়ে বিভিন্ন উপায়ে তাদের প্রতারণা চালাচ্ছে। এবং এই প্রতারকদের ফাঁদে পড়ে আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষ কষ্ট তাদের কষ্টের উপার্জনের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে হারিয়ে ফেলছেন। তবে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। হঠাৎ অজানা কোনো নাম্বারে হঠাৎ অজানা কোনো নাম্বারে যদি আপনার মোবাইলে ফোনে ফোন আসে, তাহলে আপনারা কোনো ওই ফোনটা ধরবেন না বা রিসিভ করবেন না। কোনো কোনো নাম্বার বা কোনো কোনো নাম্বারে ফোন আলে আপনার ফোন ধরবেন না। ইতিমধ্যে একটি লিস্ট প্রকাশিত হয়েছে, যা এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। প্রত্যেকেই আপনারা মোবাইল ফোন ব্যবহার করেন, তো অবশ্যই আপনারা এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ধরুন মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান এবং অন্যান্য দেশ থেকে অজানা আন্তর্জাতিক কোড নাম লক্ষ্য করে তা কল ধরবেন না, কল ধরবেন না, কল ধরবেন না। এটা শুধুমাত্র আপনাদের সাথেই ঘটছে না, এটি একটি জটিল প্রতারণার কর্ম কর্মবর্ধমান মানে কর্মবর্তনের ফল কর্মপ্রবর্তনের ফল। অপরিচিত নাম্বার নাম্বার থেকে আন্তর্জাতিক কল গ্রহণ করা নিরাপদ নয়। এই এই কলগুলি ভারতের ভেতর থেকে আসতে পারে, কারণ সিম কার্ডগুলি সহজেই পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, আপনার দেখুন এখানে দেখ গুরুত্বপূর্ণ একটি আপডেট দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যে সমস্ত বেনামি আন্তর্জাতিক কল প্রতারণা প্রতারণামূলক নয়, তবে সম্ভবত সিম কলের উত্তর উত্তর দেওয়া নিরাপদ নয়। যে সমস্ত বেনামি আন্তর্জাতিক কল প্রতারণামূলক নয়, তবে সম্ভবত মিসড কলের উত্তর দেওয়া নিরাপদ নয়। মানে সব করে মানে আমাদের যারা মানে জিও কোম্পানি থেকে রিচার্জ শেষ হওয়ার পর কল করে, সেরকম নাম্বারগুলো হয়তো সাধারণ প্রতারণামূলক নয়, তবে সিম মিস কল উত্তর দেওয়া নিরাপদ নয়। অনেক সময় মিস কল দিয়ে শুরু হয় প্রতারণা। আপনি যদি কল ব্যাক করেন, প্রতারণা প্রক্রিয়া শুরু হয়। বলছে আপনি যখনই মিস কলের কল ব্যাক করবেন, তো আপনার সঙ্গে তারা প্রতারণা করতে শুরু করে দেবে। অনেক সময় মিস কল দিয়ে শুরু হয় প্রতারণা। আপনি যদি কল ব্যাক করেন, প্রতারণা প্রক্রিয়া শুরু হয়ে যায়। প্লাস বিরানব্বই মানে ninety two Pakistan, plus eighty four Vietnam, plus sixty two Indonesia, plus one মার্কিন যুক্তরাষ্ট্রে, প্লাস নাইনটি এইট ইরান। এর মতো প্লাস নাইনটি ওয়ান ব্যতীত অন্য নাম্বার থেকে কল ধরবেন না, কারণ এই কোডগুলো আমাদের ভারতবর্ষের কোড নয়। Plus ninety two Pakistan, plus eighty four Vietnam, plus sixty two Indonesia, plus one মার্কিন যুক্তরাষ্ট্র, প্লাস নাইনটি এইট ইরান এর মতো প্লাস নাইনটি ওয়ান ব্যতীত অন্য নাম্বার থেকে কোড এরকম কোড যদি কল আসে তো ধরবেন না।
বলছে এগুলো মানে আন্তর্জাতিক কল অন্য অন্য দেশের অন্য দেশের ডায়াল কোড, যেমন প্লাস নাইনটি টু এটা পাকিস্তানের dial code, plus eighty four ভিয়েতনামের dial code, plus sixty two ইন্দোনেশিয়ার ডায়াল কোড এবং প্লাস ওয়ান মার্কিন যুক্তরাষ্ট্রের dial code, plus ninety eight two ninety eight ইরানের মধ্যে ডায়াল কোড। যদি একাধিক আন্তর্জাতিক নাম্বার থেকে কল আসে তো আপনারা ব্যতীত ফাঁসে মানে ফাঁসে যেতে পারবে এই নাম্বারে কল ধরলে। এই নাম্বারে যদি বলছে।